নমস্কার। কেরানীবাঁধ বাইপাস বিশ্বকর্মা ঠাকুর দেখুন, বিশ্বকর্মা পুজো হচ্ছে, শ্রী শ্রী বিশ্বকর্মা ঠাকুর কেরানীবাঁধ বাইপাসে পুজো হচ্ছে। বেশ অনেকগুলো, একটা একটা করে দেখুন ঠাকুর প্যান্ডেল পুজো হচ্ছে। বিশ্বকর্মাগুলো দেখতে খুব সুন্দর, প্যান্ডেলগুলো বেশ ভালো করে বানিয়েছে। তারপর ঠাকুরের মূর্তিগুলো কি দারুণ লাগছে দেখতে। তারপর এই যে দেখুন বিশ্বকর্মা, কি দারুণ দেখতে লাগছে, দেখুন একবার, কি ভালো লাগছে দেখতে বিশ্বকর্মা পুজো। 4 দিন ধরে বৃষ্টি পড়ছিল। তারপর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও, বিশ্বকর্মা ঠাকুর কেমন লাগছে জানাবেন। বেশ অনেকগুলো ঠাকুর হয়েছে কেরানীবাঁধে বাইপাসে। পুজো প্যান্ডেল ঠাকুর খুব সুন্দর মিলেমিশে একাকার, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। ওই একটা দেখুন প্যান্ডেল ঠাকুর, ওই একটা ঠাকুর, ওইদিকে ওইদিকে একটা ঠাকুর, পরপর চারটে ঠাকুর আছে কেরানীবাঁধে বাইপাসে। কাছে কাছে ঠাকুরগুলো আছে, প্যান্ডেল ঠাকুর, এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এই যে ঠাকুর এবং প্যান্ডেল, বিশ্বকর্মা ঠাকুরের প্যান্ডেল পুজো হচ্ছে। তারপর এই একটা দেখুন বিশ্বকর্মা ঠাকুর।
অনেকগুলো ঠাকুর হয়েছে কেরানীবাঁধে বাইপাসে। তারপর সাবস্ক্রাইব করুন আর লাইক করুন এবং শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন। এই একটা ঠাকুর দেখুন, দেখছেন তো, অনেকগুলো ঠাকুর আছে বাইপাসে, অনেকগুলো ঠাকুর করেছে। এই একটা ঠাকুর দেখুন বাইপাসে, বাইপাসে অনেকগুলো ঠাকুর আছে। তাহলে ঠাকুর দেখলেন।